জীবজগতে মা বাবা দরকার সন্তান জন্মদানে, আর এটাই স্বাভাবিক ধারণা। কিন্তু তোমরা কি জানো, এই বিশ্বে এমন এক প্রাণী আছে যে নিজে থেকেই নিজের সন্তান জন্ম দিতে পারে। এর নাম হলো কমোডো ড্রাগন, বাংলায় যাকে বলা হয় গোসাপ। হ্যাঁ, এই বিশাল ভয়ঙ্কর গিরগিটি জাতীয় প্রাণীটি সাধারণত স্ত্রী ও পুরুষের মিলনে ডিম পাড়ে। কিন্তু বিজ্ঞানীরা একবার অবাক হয়ে যান যখন তারা দেখতে পান যে কোনো পুরুষ না থাকলেও একটি একা স্ত্রী কমোডো নিজে থেকেই ডিম তৈরি করতে পারে। এই প্রক্রিয়াকে বলা হয় পার্থেনোজেনেসিস, যেখানে ডিম নিজের জিন থেকেই নিষিক্ত হয়। দু হাজার ছয় সালে ইংল্যান্ডের এক চিড়িয়াখানায় কমোডো ড্রাগন কোনো পুরুষ ছাড়াই সন্তান জন্ম দেয় এবং সেটা বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত হয়। এর মানে হলো এই প্রাণী বিপদের সময় নিজের প্রজাতিকে টিকিয়ে রাখতে সক্ষম। কিন্তু এখানেই থামছে না রহস্য। স্থানীয়দের মতে কমোডো ড্রাগন নাকি আসলে নাগ দেবীর রূপ, যিনি রক্ষা করে চলেছেন সমগ্র ভূমিকে। তাই কখনো এই কমোডো ড্রাগনকে আঘাত করা উচিত নয়। আর তাই বাস্তব বিজ্ঞান আর পৌরাণিক কাহিনীর মেলবন্ধন এই প্রাণীটিকে করে তোলে প্রকৃতির এক অলৌকিক বিস্ময়।